সবচেয়ে বড় তিনটি জঘন্যতম পাপ রয়েছে। এই পাপগুলা যদি আপনি পরিহার না করতে পারেন তাহলে আপনি যত বড় আমল করেন না কেন, হাজার বার যদি আপনি সোনার মদিনায় হজও করেন, তারপর আপনার হজ আল্লাহ পাকের দরবারে কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। যদি এই তিনটা জঘন্যতম বড় ধরনের পাপ যদি আপনি না ছাড়তে পারেন। পৃথিবীতে অনেক মানুষ দেখবেন অনেক ইবাদত বন্দেগী করে, হাসরের মাঠে অনেক মানুষ আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ হবে, তার আমল নামার ভিতরে অনেক সওয়াব, অনেক হজের সওয়াব, তার আমল নামার ভিতরে বিশাল বড় বড় তুর পাহাড় সমপরিমাণ নেক আমল তার আমল নামার ভিতরে আছে, তারপর ওই লোকটা জাহান্নামী। মানুষ তো অবাক হয়ে যাবে, কি ব্যাপার, এত বিশাল বড় বড় আমল নামা থাকার পরও, এত বিশাল বড় বড় অনেক আমল থাকার পরও ওই লোকটা জাহান্নামী। মানুষ তো অবাক হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবো, আমার বান্দা ও আমার বান্দি, এই তিনটা জঘন্যতম পাপের সাথে তোমরা শরীক থাকার কারণে তোমাদের কোনো আমল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কবুল করি নাই। তিনটা জঘন্যতম পাপের সাথে তোমরা অংশীদারিত্ব করার কারণে, অংশীদারিত্ব থাকার কারণে। এক নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করা। ও দুনিয়ার মুসলমান শুনেন, যদি আপনি যত বড় আমল করেন না কেন, যত বড় আমল আপনি করেন না কেন, কিন্তু হা, যদি আপনি মালিকের সাথে যদি আপনি শিরিক করেন, তাহলে আপনার কোনো আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গ্রান্টেড হবে না। যত আমলে আপনি করেন না কেন, যদি আপনি শিরিক মুক্ত আমল না করতে পারেন, সে আমলের প্রতিদান, সে আমলের যাজা আপনি কখনই পাবেন না। তাহলে আমরা শিরিক মুক্ত আমল আমাদেরকে করতে হবে। যে আমলের মাঝে কোনো শিরিক নাই, যে আমলের মাঝে কোনো রিয়া নাই, রিয়া মুক্ত আমল আর শিরিক মুক্ত আমল যদি আপনি করতে পারেন, অল্প আমল, একটা কথা আছে না, একটা হাদিস আছে এমন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল মানে নাজাতের জন্য আমার যথেষ্ট হয়ে যাবে। তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমল নামা নাজাতের জন্য কি হবে, যথেষ্ট হয়ে যাবে। এই জন্য মুহতারাম মনে রাখতে হবে, শিরিক মুক্ত আমল আমাকে আপনাকে করতে হবে, তা না হলে অবশ্যই আমি আপনি ধ্বংস হয়ে যাব। দুই নাম্বার হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া। নবীজি বললেন, যারা মিথ্যা সাক্ষী দেয়, যারা মিথ্যা সাক্ষী দেয়, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মিথ্যা সাক্ষী দেয় তারা জাহান্নামী হবে, তাদেরকে কেউ আটকে রাখতে পারবে না, তারা চিরস্থায়ী তারা জাহান্নামী হয়ে যাবে।
এই জন্য মুমিন শুনেন শুনেন, কখনো মিথ্যা সাক্ষী দিবেন না। আপনার একটা মিথ্যা সাক্ষীর কারণে ওই মানুষটার পুরাটা লাইফ বরবাদ হয়ে যাবে, ওই মানুষটার পুরাটা জীবন ধ্বংস হয়ে যাবে। আমার আপনার নবী বলেন, এই যে আপনি মিথ্যা সাক্ষী দিয়ে তার জীবনটা আপনি ধ্বংস করে দিয়েছেন, মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হাজার বার যদি আপনি হজ করেন, তাহাজ্জুদ করেন, আপনার হজ তাহাজ্জুদ আল্লাহ পাকের কাছে কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। আপনি একটা মিথ্যা সাক্ষী দিয়ে তার জীবনটাকে আপনি তছনছ করে দিয়েছেন, তার জীবনটাকে আপনি শেষ করে দিয়েছেন, তাহলে আপনার কি উপকার হবে ইবাদত করে? এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে মা বাবার সাথে খারাপ ব্যবহার করার অর্থ হচ্ছে অবাধ্য হওয়া। মা বাবার সাথে খারাপ ব্যবহার করার সন্তান আছে না, তারা ইবাদত করলে কবুল হবে না। মা বাবার সাথে খারাপ আচরণ করলে আপনার নামাজ কবুল হবে না, আপনার ইবাদত কবুল হবে না, আপনার রোজা কবুল হবে না। কারণ হাদিসের ভিতরে আসছে, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতা সন্তুষ্ট, আল্লাহ পাক সন্তুষ্ট, আর পিতামাতা অত অসন্তুষ্ট, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যান। এই জন্যে পিতামাতাকে কখনো কষ্ট দিয়ে ইবাদত করলে সে ইবাদত আল্লাহ পাকের কাছে কখনোই গ্রান্টেড হবে না, কবুল হবে না।